দক্ষিণ ধলাইয়ের শ্যামাচরণপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শনিবার বিকেল 5টা নাগাদ দক্ষিণ ধলাইয়ের জামালপুর জিপির শ্যামাচরণপুরে আগুন লেগে দুটি বাসগৃহ সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। দুটি বাসগৃহ সম্পূর্ণ ভস্মীভূত হওয়ার পাশাপাশি আরেকটি ঘর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। জানা গেছে, অগ্নিকাণ্ডটি নজরে আসতেই প্রথমে জনগণ আগুন নেভাতে হাত লাগান। পরবর্তীতে dholai বাজার থেকে ফায়ার ব্রিগেডের দুটি গাড়ি আসে। ভাগা বাজারে ব্যাপক যানজট থাকায় ফায়ার ব্রিগেডের দুটি গাড়ি দেরিতে পৌঁছে। পরে আগুন নিয়ন্ত্রণে আনে তারা। আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। দক্ষিণ ধলাইয়ের শ্যামাচরণপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শনিবার বিকেল 5টা নাগাদ দক্ষিণ ধলাইয়ের জামালপুর জিপির শ্যামাচরণপুরে আগুন লেগে দুটি বাসগৃহ সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। দুটি বাসগৃহ সম্পূর্ণ ভস্মীভূত হওয়ার পাশাপাশি আরেকটি ঘর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। জানা গেছে, অগ্নিকাণ্ডটি নজরে আসতেই প্রথমে জনগণ আগুন নেভাতে হাত লাগান। পরবর্তীতে dholai বাজার থেকে ফায়ার ব্রিগেডের দুটি গাড়ি আসে। ভাগা বাজারে ব্যাপক যানজট থাকায় ফায়ার ব্রিগেডের দুটি গাড়ি দেরিতে পৌঁছে। পরে আগুন নিয়ন্ত্রণে আনে তারা। আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।